নমস্কার, স্বাগত বন্ধুরা উত্তরণ ইউটিউব চ্যানেলে WBSSC group C exam পরীক্ষার্থীদের জন্য আজকে আমি উপস্থিত হয়েছি। পরীক্ষার শেষ মুহূর্তে একটু আপনারা চোখ বুলিয়ে নিন জেন্ডার অ্যাওয়ারনেস থেকে গুরুত্বপূর্ণ 22টি এমসিকিউ টাইপ প্রশ্নগুলো। নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকের মূল বিষয়ে। আমি নিশ্চিত আপনাদের প্রস্তুতি খুব চরম পর্যায়ে, তাই পরীক্ষার শেষ মুহূর্ত বা শেষ দিনগুলোকে একটু ভালো করে ঝালিয়ে নিতে হবে। তাই দেখে নিন আজকের প্রথম প্রশ্ন, জেন্ডার অর্থাৎ মহিলা বা পুরুষের ধারণা প্রভাবিত হয় কিসের দ্বারা? এটি একটি জৈবিক ঘটনা এবং সামাজিক দৃষ্টিভঙ্গি উভয়ের দ্বারা প্রভাবিত হয়। লিঙ্গ বৈশিষ্ট্য একটি ড্যাশ সমস্যা। কী সমস্যা? এটি সামাজিক সমস্যা। আন্তর্জাতিক নারী দিবস কত সাল থেকে পালিত হচ্ছে? 1975 সাল থেকে, প্রত্যেকেই জানেন। তারিখটা হচ্ছে 8ই মার্চ। কোন সমাজবিজ্ঞানী জেন্ডার সম্পর্কিত সমাজ নির্মাণকরণ তত্ত্বের প্রবক্তা? কমটে অগস্টে। চলে যাব পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নে বন্ধুরা। চলে এলাম পরবর্তী প্রশ্নে, সামাজিক নির্মাণের উদাহরণ দাও। কী কী? 1 জেন্ডার, 2 অর্থ, 3 নাগরিকতা। National Policy for Empowerment of Women কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 2001 সালে। নারী ও পুরুষ লিঙ্গ সংক্রান্ত সমস্ত বৈশিষ্ট্যের উৎপত্তিস্থল হল পরিবার। কোন সমাজে নারী পুরুষের ভূমিকা সমান ছিল? ভিভিআই খুব গুরুত্বপূর্ণ। কৃষিজীবী সমাজে। সেক্স ও জেন্ডারের মধ্যে পার্থক্য কী? সেক্স হলো জৈবিক আর জেন্ডার হলো সামাজিক। চলে যাব পরবর্তী প্রশ্নে। চলে এলাম পরবর্তী প্রশ্ন বন্ধুরা, জেন্ডার অ্যাওয়ারনেস এর সূত্রপাত হয় কোথায়? পরিবারে। দুরাগত নারীদের শিক্ষা সংক্রান্ত কর্মসূচি গ্রহণ করেছিল কে? NPEGEL, মানে ফুল ফর্ম হচ্ছে National Programme for Education Girl Elementary Level. KGBV কর্মসূচি কবে গ্রহণ করা হয়েছিল? 2004 খ্রিস্টাব্দে। কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়, এখানে SC, ST, OBC সংখ্যালঘু সম্প্রদায়ের বালিকাদের জন্য একটি আবাসিক শিক্ষা, এটি 2004 সাল থেকে চালু হয়েছিল। জেন্ডার সোশ্যালাইজেশন শুরু হয় কোথা থেকে? শৈশবকাল থেকে, পরিবার থেকে শুরু হয় প্রথম সূত্রপাতটা পরিবার থেকে, শৈশবকাল থেকে শুরু হয়। চলে যাব পরবর্তী প্রশ্ন বন্ধুরা। চলে এলাম পরবর্তী প্রশ্ন, জেন্ডার স্টেরিওটাইপের উদাহরণ হলো ছেলেরা কাঁদে না, মেয়েরা দুর্বল ইত্যাদি। ভারতীয় সংবিধানের কোন কোন অনুচ্ছেদ লিঙ্গ সমতার কথা বলে? অনুচ্ছেদ 14, 15 এবং 16। চলে এলাম পরবর্তী প্রশ্ন, নারী পুরুষের লিঙ্গ সংক্রান্ত সমস্ত বৈশিষ্ট্যের উৎপত্তিস্থল কোথায়? পরিবার। বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটি শুরু কত সালে? উত্তর হবে 2015 সালে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে বন্ধুরা।
চলে এলাম বন্ধুরা পরবর্তী প্রশ্নে, বিভিআই খুবই গুরুত্বপূর্ণ। জেন্ডার বাজেটিং বলতে বোঝায় বাজেট প্রণয়নে লিঙ্গভিত্তিক প্রভাব বিশ্লেষণ। পরের প্রশ্ন, আনপেড কেয়ার ওয়ার্ক সাধারণত কার দ্বারা বেশি সম্পাদিত হয়? প্রত্যেকেই জানেন, মহিলা বা নারী দ্বারা। ভারতের কোন রাজ্য সর্বপ্রথম জেন্ডার বাজেট চালু করে? উত্তর কেরালা। কেরালার সরকার জেন্ডার বাজেট সর্বপ্রথম চালু করে। ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় কর্মক্ষেত্রে সমমজুরির কথা বলা হয়েছে? 39D ধারায়। এসডিজি প্রত্যেকেই জানে, ফুল ফর্ম হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। এর কোন লক্ষ্যটি সরাসরি জেন্ডার ইকুয়ালিটির সাথে যুক্ত? SDG 5। তাহলে এই কটি প্রশ্ন একটু দেখে নিলেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন বন্ধুরা। ভালো থাকুন।